বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, Fiha's Blog। এই যে সকালে ডিম পোস্ট করছে ফিহার জন্যে, ফিহার জন্যে ডিম পোস্ট, পরোটা আর সিমাই এগুলা করবে। দেখলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বাপের বাড়িতে একটা আনন্দের দিন। আসলে বাবা মা বেঁচে থাকা প্রত্যেকটা মেয়ের জন্য একটা স্পেশাল আল্লাহর দেওয়া একটা নিয়ামত। যতদিন বেঁচে আছে মাথার উপর বটগাছটা আছে, যখন নাই তখন আর থাকবে না। আসলে যত ক্লান্তি, মনের কষ্ট মার কাছে আসলে সবই দূর হয়ে যায়। আসলে মা শব্দটাই আলাদা, অনেক কিছুই জন্য করতে পারে, অনেক ভালোবাসতে পারে। মায়ের মতন আপন এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আর মার ঋণ কখনোই শোধ হয় না। আসলে কি জানেন, ভালো লাগছে না। মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না, মা ছাড়া আপন এই পৃথিবীতে কেউ নাই। আসলে দূরে না গেলে সন্তানরা মার অভাবটা বুঝতে পারে না, যখন কাছে থাকে তখন মার গুরুত্ব দেয় না। আসলে কি জানেন, যে দিনটাই চলে যাচ্ছে জীবন থেকে, এই দিনটা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। Time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য সত্যি কথা বলতে কি জানেন, আনন্দও হয় আবার ভয়ও হয় যে এই দিনটা চলে যাচ্ছে, আবার এই দিন তো আর কখনোই ফিরে পাবো না। আর আজকে কি হবে সেটা মানে নিঃশ্বাসের বিশ্বাস নেই। কালকের দিন আমরা কি সবাই একসাথে থাকতে পারবো, এটা ভাবলেও কেমন জানি মন খারাপ হয়, অন্যরকম লাগে। আর এই যে কোথায় আম পাকছে, কার কোন জায়গায় বলবেন অবশ্যই, কার কাছে আম পাকছে, কোন কোন জেলাতে। আমাদের এখানে আমাদের আমার বাবার বাড়ির গাছে আম পেকে গেছে। এই যে আম আমরা খাচ্ছি, ফিহাও খাচ্ছে। ফিহা এই বছরে প্রথম আম খাচ্ছে। আমার লক্ষ্মী বাচ্চাটা, সবাই মাশাল্লাহ বলবেন আমার বাবাটার জন্য। অনেক লক্ষ্মী আমার বাবাটা, অনেক ভালো। আর এই যে সুন্দর করে মানে বিনায় দিয়ে মানান করে পেরে দিয়ে করে দিলে খাচ্ছে না, ওর মতন করে খাচ্ছে। আর এই যে আমার দুইটা ভাইস্তি, মানে ওরা যাচ্ছিল, তাই বললাম যে তোরা একটু খাওয়ার সময় পরোটা, তাই ওদেরকে আবার দিলাম, ওরা মজা করে খাচ্ছে। বললো ফুপু আমাদের ভিডিও করো, ওদের আবার ভিডিও করার খুব শখ, এই জন্য ওদের একটু ভিডিও করে দিলাম। যাই হোক, সবাই দোয়া করবেন আর এই বাচ্চাগুলোর জন্য মাশাল্লাহ বলবেন। আর ওইটা আমার ভাইয়া, আর এই সাইডেরটা আমার মা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।